আসসালামু আলাইকুম, সকলকে ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো এ পর্বে আমরা তোমাদের সাথে একটি বোর্ড সৃজনশীল প্রশ্ন সমাধান করব। তাহলে চলো আমরা দেখি আমাদের সৃজনশীল প্রশ্নে কি কি থাকছে এবং সেই সৃজনশীল প্রশ্নগুলোর অ্যান্সার আমরা সহজে কীভাবে করতে পারি। তো আমি শুরুতে একটু প্রশ্নগুলো নিয়ে একটু কথা বলি, তারপরে আমরা নেক্সট পর্বগুলোতে যাব। আচ্ছা, তো এখানে আমরা অনেকগুলো চিত্র দেখতে পাচ্ছি। দেখো চিত্রগুলো একটু বড় বড় মনে হচ্ছে। ফার্স্ট অফ অল এখানে আছে ক্যালসিয়াম কার্বাইড সিএসি টু, এর সাথে আছে পানি। তার মানে বোঝাচ্ছে যে ক্যালসিয়াম কার্বাইডের সাথে পানি মিশানো হচ্ছে, ফলে এক্স যৌগ উৎপন্ন হবে এবং ক্যালসিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন হবে। এক্স যৌগ এবং ক্যালসিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন হবে। গেল এইটুকু চিত্র একের কাহিনী। চিত্র দুয়ে প্রাকৃতিক গ্যাসের মূল উপাদান, এই যে এটার মধ্যে এই পাত্রের মধ্যে প্রাকৃতিক গ্যাসের মূল উপাদান রয়েছে এবং চিত্র তিনের মধ্যে রয়েছে সিসিএল ফোর কার্বন টেট্রাক্লোরাইড। তাহলে আমরা মোট ছয়টা ভিন্ন ভিন্ন পাত্রে ছয়টা ভিন্ন ভিন্ন যৌগ দেখতে পেলাম। এখানে এই দুইটা যৌগ হলো বিক্রিয়ক এবং এই দুইটা যৌগ হচ্ছে উৎপাদ। ফাইন, তাহলে নেক্সট প্রশ্নগুলোতে একটু যাচ্ছি। দেখো আমাদের কোশ্চেন এক নম্বর কোশ্চেন, মুক্ত শিকল হাইড্রোকার্বন কাকে বলে ব্যাখ্যা করো। মুক্ত শিকল হাইড্রোকার্বন কাকে বলে ব্যাখ্যা করো। ফাইন, তাহলে আমরা জানো আমরা জানি যে সকল হাইড্রোকার্বনের কার্বন শিকলে কমপক্ষে দুটি প্রান্তীয় পরমাণু থাকে, দুটি প্রান্তীয় কার্বন পরমাণু থাকে, তাদেরকে মুক্ত শিকল হাইড্রোকার্বন বলা হয়, তাদেরকে মুক্ত শিকল হাইড্রোকার্বন বলা হয়। তার মানে বলা যায় যে যে সকল কার্বনের যে প্রান্তীয় যে দুইটা কার্বন, প্রান্তীয় কার্বন দুইটা ফাঁকা, মানে ফাঁকা বলতে বোঝাচ্ছে যে ওই কার্বনগুলোর সাথে অন্য কোনো কার্বনের কানেকশন নাই। যদি তোমাদেরকে আমি একটা এক্সাম্পল দেই তাহলে আশা করতেছি তোমরা ব্যাপারটা আরো আরো বেটার বুঝতে পারবা কিভাবে। এই যে দেখো আমরা এরকম লিখলাম C H three C H two C H three C H three C H two C H three. আচ্ছা, এখানে খেয়াল করো তো এই যে কার্বনের সাথে কি অন্য কোনো কার্বনের কানেকশন আছে? না। এখানে এই কার্বনের সাথে অন্য কোনো কার্বনের কানেকশন আছে? না। তাহলে এই যে প্রান্তীয় কার্বনগুলো কি বলতো? ফাঁকা। সেই ফাঁকা বলতে এইটাই বোঝাচ্ছে যে অন্য কোনো কার্বনের সাথে কানেকশন নাই, অন্য কোনো কার্বনের সাথে সে যুক্ত নাই, এই জন্য এদেরকে কি বলা যাবে? মুক্ত শিকল হাইড্রোকার্বন। এবং এখানে কার্বন এবং হাইড্রোজেন বাদে অন্য কোনো পরমাণু নাই, তাহলে আমরা এদেরকে মুক্ত শিকল হাইড্রোকার্বন বলতে পারবো। ব্যাস, আমাদের কয়ের অ্যান্সার হয়ে গেল। ক্ষয়ের প্রশ্ন, মিথানল ও ইথানল যৌগ দুটি একই সমগোত্রীয় শ্রেণীভুক্ত ব্যাখ্যা করো। মানে মিথানল এবং ইথানল এরা একই গ্রুপের, একই জাতের, আমাকে এইটা ব্যাখ্যা করতে বলা হয়েছে। তাহলে দেখো আমরা এখন এটার ব্যাখ্যা করতেছি। ফাইন, তাহলে কি বলতেছি দেখো, যে সকল যৌগের কার্যকরী মূলক একই হওয়ায় তাদের ভৌত এবং রাসায়নিক ধর্মের গভীর মিল থাকে। কার্যকরী মূলক এক হওয়ায় এদের ভৌত ও রাসায়নিক ধর্মের মধ্যে অনেক মিল থাকে, তারা একই শ্রেণীভুক্ত, এদেরকে সমগোত্রীয় শ্রেণী বলা হয়, এদেরকে সমগোত্রীয় শ্রেণী বলা হয়। আচ্ছা, মিথানল এবং ইথানল দুইটা যৌগের দিকে আমরা একটা ফোকাস দিচ্ছি। মিথানলের মধ্যে আমি একটা ওএইচ মূলক দেখতে পাচ্ছি, ইথানলের মধ্যেও আমি একটি ওএইচ মূলক দেখতে পাচ্ছি। দুইটা যৌগের মধ্যেই আমি দুইটা ভিন্ন ভিন্ন ওএইচ মূলক দেখতে পাচ্ছি। উভয় যৌগের কার্যকরী মূলক হলো হাইড্রোক্সিল গ্রুপ। উভয় যৌগের কার্যকরী মূলক কি হবে? উভয় যৌগের কার্যকরী মূলক হবে হাইড্রোক্সিল মূলক। ফলে উভয় যৌগের ভৌত ও রাসায়নিক ধর্মে গভীর মিল রয়েছে, ভৌত ও রাসায়নিক ধর্মে গভীর মিল রয়েছে। কিভাবে দেখো, আমাদের হাইড্রোক্সিল মূলক থাকাতে বিক্রিয়াগুলো সম্পূর্ণরূপে হাইড্রোক্সিল মূলক কেন্দ্রিক হয়ে থাকে। আমরা অ্যালকোহলের যত বিক্রিয়া, সকল বিক্রিয়া কিন্তু হাইড্রোক্সিল মূলকে আমরা আগে, মানে হাইড্রোক্সিল মূলকেই কিন্তু আমরা আগে আঘাত করি, দেন সেই হাইড্রোক্সিল মূলকটা অপসারণ করে দেন আমরা হয়তো বা অ্যালকিন, অ্যালকেন, অ্যালডিহাইড, যার যেটা বানানোর প্রয়োজন সে সেইভাবেই করে, কিন্তু মূল বিক্রিয়ার কেন্দ্রবিন্দুতে কেন্দ্রবিন্দুতে থাকে হাইড্রোক্সিল মূলক, মিল রয়েছে। এই কারণে মিথানল ও ইথানল যৌগ দুটি একই সমগোত্রীয় শ্রেণীভুক্ত, যেহেতু উভয়ের মধ্যে আমি ওএইচ মূলক পাচ্ছি এবং এই ওএইচ মূলক যেহেতু বিক্রিয়ার নির্ধারক, বিক্রিয়া নির্ধারণ করে ওএইচ মূলক, তাহলে আমরা বলতে পারবো যে অ্যালকোহল মূলক বা যে ওএইচ মূলক উভয়ের মধ্যে পাওয়া যাচ্ছে, তাই মিথানল এবং ইথানল একই সমগোত্রীয় শ্রেণীভুক্ত। আমাদের ক্ষয়ের অ্যান্সারটিও কমপ্লিট হয়ে গেল। যাচ্ছি আমরা গয়ের প্রশ্নে, চিত্র দুই এর যৌগ হতে কিভাবে চিত্র তিনের যৌগ প্রস্তুত করা যায়। তো একটু চিত্রটা দেখে নেই। দেখো এই যে চিত্র দুই মানে কি প্রাকৃতিক গ্যাসের মূল উপাদান, প্রাকৃতিক গ্যাসের মূল উপাদানের নাম কি মিথেন। আর চিত্র তিন কে আছে C C L four, C C L four. তাহলে মিথেন থেকে মিথেন থেকে কিভাবে সিসিএল ফোর বানানো যায়, মিথেন থেকে কিভাবে সিসিএল ফোর বানানো যায়। ওকে, সো আমরা এবার এটার অ্যান্সার করব, মিথেন থেকে কিভাবে সিসিএল ফোর তৈরি করা যায়। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি মিথেন থেকে সিসিএল ফোর বানাবো। তাহলে প্রথম শর্ত হলো যে জাস্ট যেই শর্তটা সবাই মানে প্রত্যেকটা চারটা বিক্রিয়া সেম শর্ত ফিল আপ করবো। এখান থেকে একটা ক্লোরিন যাবে, এখান থেকে একটা হাইড্রোজেন বের হবে, এখান থেকে একটা ক্লোরিন যাবে, এখান থেকে একটা হাইড্রোজেন বের হবে। ঠিক আছে কথাটা? ওকে ফাইন, তাহলে এইটুকু। নেক্সট দ্বিতীয় যে ধাপগুলো আছে, দ্বিতীয় যে ধাপগুলো আছে জাস্ট ক্লোরিন যাবে, এই যে এখান থেকে ক্লোরিন যাবে, এখান থেকে হাইড্রোজেন বের হবে, এখান থেকে ক্লোরিন যাবে, এখান থেকে হাইড্রোজেন বের হবে, এখান থেকে ক্লোরিন যাবে, এখান থেকে হাইড্রোজেন বের হবে। সো একটা করে ক্লোরিন কার্বনের মধ্যে প্রবেশ করবে, একটা করে হাইড্রোজেন সেখান থেকে বের হবে। ফলে উৎপাদগুলো কি হবে দেখো, এখন তোমরা জিনিসটাকে অনেক ইজিলি বুঝতে পারবা। ফার্স্ট সিএইচ ফোর ছিল, তাহলে একটা হাইড্রোজেন কমাও সিএইচ থ্রি, একটা ক্লোরিন প্রবেশ করো সিএল, আর এখান থেকে যে হাইড্রোজেনটা বের হচ্ছে সেই হাইড্রোজেন, আর এখানে তো দুইটা ক্লোরিন, যার একটা আমি এখানে নিলাম, তাহলে অ্যানাদার যে ক্লোরিন রয়েছে সেই ক্লোরিন মিলে উৎপন্ন করবে এইচসিএল। তাহলে প্রথম ধাপের বিক্রিয়া শেষ। দ্বিতীয় ধাপের বিক্রিয়া শেষ, বিক্রিয়াতে কি হবে দেখো, একটা ক্লোরিন যাবে, একটা হাইড্রোজেন এখান থেকে বের হবে। সো হাইড্রোজেন তিনটা আছে, একটা কমে গিয়ে হবে কয়টা, দুইটা। আর ক্লোরিন আগে থেকেই একটা ছিল, নতুন এখান থেকে আরো একটা আসতেছে, তাহলে ক্লোরিন হবে কয়টা, দুইটা, এবং এইচসিএল তো সাথে থাকছেই। তিন নাম্বার তিন নাম্বার বিক্রিয়ার যে লাইনটা দেখো, এটা আসলে সিএস টু হবে, এখানে কি হবে সিএস টু হবে। সো আমরা এটাকে ইরেজ করে দিই। এবারে চিন্তা করো, এবারে চিন্তা করো, একটা ক্লোরিন একটা ক্লোরিন এখানে আসবে আর এখান থেকে একটা হাইড্রোজেন এখানে চলে যাবে। ফলে সিএইচ টু ছিল, আরো একটা হাইড্রোজেন কমাও সিএইচ, আর সিএল ছিল দুইটা, তাহলে আরো একটা ক্লোরিন বাড়াও, তাহলে সিএল থ্রি, তাহলে সিএইচ সিএল থ্রি, এবং এর সাথে উৎপন্ন হচ্ছে এইচসিএল, সিএইচ সিএল থ্রি, এবং এর সাথে উৎপন্ন হলো কি এইচসিএল। চার নম্বরে আমরা এখান থেকে যেই প্রোডাক্টটা পেয়েছি সিএইচ সিএল থ্রি, এবারে আবার ক্লোরিন পাঠাও, আবার এখান থেকে ক্লোরিন পাঠাও এবং এখান থেকে হাইড্রোজেন বের করো। তাহলে একটাই হাইড্রোজেন ছিল, এখন আর কিন্তু কোনো হাইড্রোজেন অবশিষ্ট থাকবে না। তাহলে তিনটা ক্লোরিন এবং একটা ক্লোরিন, মোট কয়টা ক্লোরিন হলো চারটা ক্লোরিন, চারটা ক্লোরিন হলো মোট, এবং এর সাথে উৎপন্ন হবে এইচসিএল। চারটা ক্লোরিন এবং এর সাথে উৎপন্ন হবে কি এইচসিএল। তাহলে আমরা এখান থেকে আসলে চার ধাপে সিসিএল ফোর তৈরি করতে পারবো। চার ধাপে দেখো, এই যে চার ধাপের বিক্রিয়া শেষে সিসিএল ফোর তৈরি করা যাবে। এখানে কিন্তু প্রভাবক হিসেবে ইউভি রশ্মি থাকতেছে বা এইচ নিউ লিখতে পারো।
আর তিন নম্বর যে যৌগটি, সেই যৌগটি হলো আমাদের chloroform, C H C L three, trichloromethane, trichloromethane বা ক্লোরোফর্ম। ক্লোরোফর্ম কি বলতো? চেতনানাশক, মানুষ অজ্ঞান করার জন্য যেই দ্রব্য ব্যবহার করা হয় সেটা কিন্তু এই যে সংকেত সিএইচসিএল থ্রি, ক্লোরোফর্মের সংকেত আমরা এখান থেকে পেয়ে গেলাম। ওকে ফাইন, তো তাহলে আমরা আশা করতেছি এখান থেকে তুমি এইটুকু অ্যান্সার তোমরা বুঝতে পেরেছো। যাচ্ছি আমরা ঘ নাম্বার প্রশ্নে। এক্স যৌগ হতে ভিনেগার উৎপাদন করা সম্ভব কিনা বিশ্লেষণ করো। এক্স যৌগ হতে ভিনেগার উৎপাদন করা সম্ভব কিনা বিশ্লেষণ করো। এক্স যৌগটিকে মূলত আমরা কি বিক্রিয়াটা দেখব, বিক্রিয়াটা দেখব ক্যালসিয়াম কার্বাইড এবং পানি বিক্রিয়া করে এক্স এবং ক্যালসিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন করতেছে। তাহলে এক্স যৌগটি থেকে ভিনেগার, এক্স যৌগটি থেকে ভিনেগার প্রস্তুত করা যাবে কিনা। ওকে, তো দেখি। ফাইন, তাহলে দেখো ক্যালসিয়াম কার্বাইড, ক্যালসিয়াম কার্বাইড এবং পানি বিক্রিয়া করে কি উৎপন্ন করতেছে? ইথাইন। এটার আরেকটা নাম আছে, এর আরেকটা নাম হবে অ্যাসিটিলিন, এর আরেকটা নাম হবে ইথাইন অথবা কি পাবো আমরা? অ্যাসিটিলিন পাবো, এবং এর সাথে উৎপন্ন হবে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। তাহলে আমাদের এক্স যৌগ সম্পর্কে আমরা ক্লিয়ার, এক্স যৌগটি আর কেউ নয়, এক্স যৌগটি হবে অ্যাসিটিলিন বা ইথাইন, যে যেটাই বলো না কেন। এবারে আসো এক্স যৌগ থেকে দেখি কোথায় যাওয়া যায়, আমাদের কি এক্স যৌগ থেকে কি অন্য কোথাও যাওয়ার কোনো চান্স আছে কিনা? ইয়েস, এক্স যৌগের সাথে আমরা যদি পানির বিক্রিয়া ঘটাই এবং two percent mercuric sulphate, twenty percent sulphuric acid এবং আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যদি আমরা এখানে দেই, ফলে হাইড্রোজেন দুইটা এই কার্বনে যাবে, অক্সিজেনটা এই কার্বনে যাবে, বিনিময়ে এখান থেকে দুইটা বন্ধন কমে যাবে, অর্থাৎ দুইটা বন্ধন ভাঙবো, ফলে আমরা এই কার্বনকে দিব দুইটা হাইড্রোজেন আর এই কার্বনকে দিব একটা অক্সিজেন, কারণ একটা অক্সিজেন দুই যোজনীর কাজ করতে পারবে আর দুইটা হাইড্রোজেন দুই যোজনীর কাজ করতে পারবে। ফলে কি হবে দেখো, আচ্ছা ফলে এখান থেকে কি পাচ্ছি আমরা, সিএইচ ছিল, তাহলে দুইটা হাইড্রোজেন দাও, তাহলে সিএইচ থ্রি, আর এখানে সিএইচ ছিল আর একটা অক্সিজেন যুক্ত করো, তাহলে সিএইচও, পানি হবে না, এখান থেকে কিন্তু আমরা পানি পাবো না, এটা বাদ। তাহলে আমরা পাবো ইথা ইথাইন থেকে ইথানল, ইথাইন থেকে আমরা কি পাবো, ইথাইন থেকে পাবো আমরা ইথানল, ইথাইন থেকে অ্যালডিহাইড, ইথানল পাবো। এবার সেই ইথানলের সাথে ইথানলের সাথে ইথানলের সাথে যদি আমরা জায়মান অক্সিজেন বিক্রিয়া ঘটাই, তখন এখান থেকে এই হাইড্রোজেনটা এখানে প্রবেশ করবে, প্রবেশ করে উৎপন্ন কি করেছে C H three C double H, C H three C double H, ঠিক আছে, C H three C double H. তাহলে ইথানলের সাথে যখন আমরা জায়মান অক্সিজেন বিক্রিয়া করব তখন সেখান থেকে তৈরি হবে ইথানোয়িক অ্যাসিড। আমরা কি পাবো সেখান থেকে? Ethanoic acid. ওকে, তো ইথানোয়িক অ্যাসিড যদি পাই, আমরা জানি যে ইথানোয়িক অ্যাসিডের চার থেকে দশ পার্সেন্ট জলীয় দ্রবণ, ইথানোয়িক অ্যাসিডের চার থেকে দশ পার্সেন্ট জলীয় দ্রবণকে কি বলে? ভিনেগার বলে। তো ওভারঅল এই যে বিক্রিয়াগুলো রয়েছে, দেখো এই যে তিনটা বিক্রিয়া, ফার্স্ট ধাপে আমরা বিক্রিয়াটা শনাক্ত করলাম যে আসলে আমাদের এক্স যৌগটি কে, এই দেন এক্স যৌগের সাথে আমরা দুইটা বিক্রিয়া করলাম, একটা হচ্ছে এক্স যৌগের সাথে পানি বিক্রিয়া করে অ্যালডিহাইড প্রস্তুত করা হলো এবং সেই অ্যালডিহাইডের সাথে জায়মান অক্সিজেন বিক্রিয়া করে জৈব অ্যাসিড প্রস্তুত করা হলো, যেটা হবে ethanoic acid, ethanoic acid. So আমি আশা করতেছি তোমরা ঘয়ের অ্যান্সারে এই প্রভাবক এবং যে দুইটা বিক্রিয়া দেখানো হলো, এই দুইটা বিক্রিয়া যদি তোমরা খুব সুন্দরভাবে উপস্থাপন করতে পারো, তাহলে তোমাদের অ্যান্সারটি অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাবে। তো আমি আশা করব তোমরা ইজি কেমিস্ট্রি বইয়ের এরকম ভিডিওগুলো দেখবে, তাহলে তোমাদের কেমিস্ট্রি সিকিউ সংক্রান্ত যা সিকিউ বলো, এমসিকিউ বলো, বেসিক বলো, সমস্ত সমস্যাগুলো তোমরা দূর করতে পারবে। তো আজ এখানেই শেষ করতেছি, নতুন কোনো পর্বে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।